যশোরের মুরাদগড় বাজার এলাকা হতে ৩,০৯৫ কেজি ওজনের ২৩টি স্বর্ণের বারসহ আরিফুল ও মেহেদি হাসান নামে দুই পাচারকারীকে আটক করেছে বিজিবি, যার বাজার মূল্য আনুমানিক ৫ কোটি টাকা। শনিবার ৫ই জুলাই ভোর ৫টা ৩০ মিনিটে যশোর ব্যাটালিয়নের একটি টহল দল গোপন সংবাদের ভিত্তিতে যশোরের মুরাদগড় বাজারের বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তার উপর হতে তাদেরকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিদের কোমরে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় উক্ত স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত আসামিদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা থেকে যশোর মহেশপুর হয়ে ভারতে পাচার করার উদ্দেশ্যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছিল। তারা আরও জানায়, ঢাকার সদরঘাট এলাকার চোরাকারবারিদের নিকট হতে স্বর্ণগুলো সংগ্রহ করে যশোর হয়ে মহেশপুর গমন করছিল। আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে আসামিদেরকে যশোর সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, দীর্ঘদিন যাবৎ অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, ডলার, রুপি, হুন্ডি ও চোরাচালানি মালামাল আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও আভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করতে সক্ষম হচ্ছে। সীমান্তে বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম সবসময়ই অব্যাহত থাকবে।